বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটারের নাম কি? অনেকের মাথায় আসবে বিরাট কোহলির নাম, অনেকের মাথায় আসবে মহেন্দ্র সিং ধোনির নাম, আবার উঠে আসতে পারে সচিন টেন্ডুলকারের নামও। কিন্তু এ তিনটি নামই ভুল। আসলে বিশ্বের সবচেয়ে ধনী যে ক্রিকেটার তিনি একজন ভারতীয়ই। আর সবচেয়ে বড় কথা, তিনি ধোনি ও বিরাটের থেকেও বেশি সম্পত্তির মালিক। তবে তিনি এখনও পর্যন্ত দেশের জার্সিতে ক্রিকেট খেলেননি। তার নাম আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটি জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তার নাম আর্যমান বিড়লা। শুধু ভারতের নয়, বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটারও তিনি। আর্যমান বিড়লা তিনি মধ্যপ্রদেশের হয়ে খেলা একজন প্রথম শ্রেণীর ক্রিকেটার। আসলে আর্যমান বিড়লার বাবার নাম কুমার মঙ্গলাম বিড়লা, যিনি দেশের একজন স্বনামধন্য শিল্পপতি, দেশের অন্যতম ধনী শিল্পপতিও। ছেলে আর্যমান যদিও ক্রিকেট প্রেমে বিভোর, তাই ছোটবেলা থেকেই ক্রিকেট খেলছেন। রাজ্যের হয়ে ঘরোয়া ক্রিকেটেও দেখা গেছে তাকে। যদিও দুই হাজার উনিশ সালে খেলা থেকে বিরতি নিয়েছিলেন আর্যমান মানসিক স্বাস্থ্যের কথা বিবেচনা করে। এরপর আর তাকে ফিরে আসতে দেখা যায়নি। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আর্যমান বিড়লার বর্তমান সম্পত্তির পরিমাণ সত্তর হাজার কোটি টাকা। এ তালিকায় ধারে কাছেও নেই বিরাট কোহলি ও ধোনিরা। কিছুদিন আগে টাইমস অব ইন্ডিয়ায় একটি খবর প্রকাশ্যে এসেছিল, যেখানে উল্লেখ করা হয়েছিল সচিন টেন্ডুলকারই বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার, তার সম্পত্তির পরিমাণ আনুমানিক পনেরোশো কোটি টাকা। এরপর সে তালিকায় আছেন মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি। আন্তর্জাতিক ক্রিকেটে না খেলায় হয়তো আর্যমানের নাম এ তালিকায় নেই, কিন্তু হিসেব করলে দেখা যায় মধ্যপ্রদেশের হয়ে খেলা এই ক্রিকেটারই বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার।